ঈদ মোবারকবাদ, ঈদের শুভেচ্ছা বাণী। প্রতি বছরের মতো দুজন করে ছেলে কাতারে কাতারে দাঁড়িয়ে যাও বাবু, দুজন করে ছেলে দাঁড়াও দুই মাথা থেকে। প্রথমে যেটা কালেকশন হবে সেটা আমাদের জুমা মসজিদ। দুজন করে ছেলে দাঁড়াও, জুমা মসজিদ মুখে কিন্তু বলবে জুমা মসজিদ, জুমা মসজিদ, জুমা মসজিদ, এভাবে বলতেই থাকবে আর কালেকশন হবে। দুজন করে দাঁড়াও, একটা লাইনে দুজন দাঁড়াও দুই মাথা থেকে, মাঝখানে এসে একসঙ্গে হয়ে যাবে, টাকাটা এক জায়গাতে করে দিবে। দুজন করে দাঁড়াও বাবু, প্রত্যেকটা লাইনে, আমার মনে হয় সব লাইনে এখনো দাঁড়ায়নি নাকি? প্রত্যেকটা লাইনে, একটা লাইনের জন্য বাদ না যায়। দুজন করে নিজের নিজের লাইনটা দেখে নাও, প্রত্যেকটা লাইনে দুজন করে দাঁড়াও, তাহলে তাড়াতাড়ি হবে আর কি। দুজন করে দাঁড়াও। আচ্ছা, মসজিদ মুখে বলো জুমা মসজিদ, জুমা মসজিদ, জুমা মসজিদ বলতে থাকো আর হাঁটতে থাকো। প্রথম যেটা কালেকশন হচ্ছে সেটা জুমা মসজিদের জন্য। এবারে যেটা কালেকশন হচ্ছে সেটা আমার বাম দিকে, হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে সাজ্জাদ বাবু হাই সাহেব বসে আছে, ওইখানে চার পাঁচজন আছে, ওইখানে দিয়ে দাও মসজিদের টাকাটা, ওইখানে দিয়ে দাও। যাদের জুমা মসজিদ হয়ে যাবে আপন আপন জায়গায় লাইনে গিয়ে লাইনের মাথায় আবার দাঁড়াবে। জুমা মসজিদের টাকা জমা দেওয়া মাত্রই আপন আপন লাইনে গিয়ে যে যেভাবে দাঁড়িয়েছিল সেখানেই দাঁড়াবা। জুমা মসজিদ, জুমা মসজিদ লাইনে খুচরার জন্য দয়া করে দেরি করবে না। যারা খুচরা নেবে, যাদের খুব অসুবিধা, এখানে এসে চেষ্টা করে দেখো, যদি থাকে এখান থেকে নিয়ে নেবে। লাইনের ছেলেরাকে দেরি না করাই ভালো হবে আর কি। জুমা মসজিদের আদায় চল যাও, জুমা মসজিদ, জুমা মসজিদ, জুমা মসজিদ, জুমা মসজিদ।
আব্বা মায়ের নামে পাঁচ হাজার টাকা মসজিদে আমার, আর ঈদগাহাতে এক নম্বর ভাট্টার ইট, এক নম্বর ইট।
তো এই মামার কাছে আমার একটা অনুরোধ, অনুরোধ লয় মানে ভালোবাসার জন্য করছি, এক ধুল জায়গা দেবা আট হাজার তিন হাজার টাকা বেশি লাগবে ওই যে মসজিদের জন্য এক ধুল জায়গা, ওটা একটা সারা জীবন থেকে যাবে। এই যে যে নতুন মসজিদটা তৈরি করবো, কালেকশন করছি আট হাজার, এক লাখ ষাট হাজার টাকা। হ্যাঁ, মায়ের নামে দাও, বাপের নামে দাও, তুমি এক ধুল দাও, দু ধুল দাও, তোমার ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো বার আমার নিজের বোনের মতন তোমার মা। আচ্ছা ঠিক আছে, আর এক ধুল জায়গা, এক ধুল জায়গা, ঠিক আছে। হ্যাঁ আমি ওটা লিখছি, কয়ে দিচ্ছি বাপার নাম। হ্যাঁ দাও বাবু, দাও দাও, কি নেবা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, দোয়া হবে, সব দোয়া হবে সবার জন্য ইনশাআল্লাহ, সবারই সঙ্গে একসঙ্গে দোয়া হবে। আচ্ছা, জুমা মসজিদ যাদের হয়ে গেছে নিজের নিজের জায়গায় গেলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ হয়ে গেছে ওদের নিজের নিজের জায়গায় জুমা মসজিদ। থামো থামো, তুমি বসো। ওটা কি তুমি কিছু বলছিলে, আর কিছু বলছিলে না? ওটা মনে করে তাইলে, ওটা মনে করে তাইলে এতক্ষণে এবার এবারে যেটা লাইনে কালেকশন হবে, এবারে যেটা লাইনে কালেকশন হবে জুমা মসজিদের পর, সেটা হচ্ছে মক্তবখানা। আমাদের মক্তব, আমাদের মক্তবখানা, মক্তবখানা, মক্তব। আপনারা জানেন মক্তবে তিন চারজন শিক্ষক আর ফেতরা এবং খাল, এই দুটো ছাড়া মক্তবে তো আর অন্য কিছু আয় নেই, যেটা আপনারা দিচ্ছেন সেটাই। একটা জায়গাটাকে ফাঁকা করো, বসো। মক্তবের টাকা কোনখানে বলবো? মক্তব, মক্তব মুখে বলো, মক্তব, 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 মক্তবের টাকা, মক্তবের টাকা ওই যে জুয়েল দাঁড়িয়ে আছে ওখানে, মকবুল হাজি সাহেব, আমাদের কয়েসদা, ওরা সব আছে, ওখানে রেখে দাও, ওখানে রাখো মক্তবের টাকা, ওখানে রাখো, রাখো, ওখানে রাখো। ওই দাদু তোমরাও হাত দাও, টাকাগুলো গোছাও, ওই যারা ওখানে বসে আছো। মক্তব, ওই টাকাগুলো গোছাও, টাকাগুলো গোছাও, মসজিদ ঢালো। এ এত গন্ডগোল না হলে এটা কিসের আছে? আচ্ছা করছি, হচ্ছে। হ্যাঁ না ওইটা একটু পরে করছি, করছি, হয়েছে সবটাই ভেবেছি। কোনটা বলছিলে তুমি আমাকে বলো? হ্যাঁ।
এসে কি সময় দেবো তোমাকে, তুমি মুখে বলো, আইটেম আছে বলো। কোনটা? হ্যাঁ তো কি কি বলবে বলো? হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে, আমি তুমি তোমার স্ত্রীর নামে দিয়ে দিবে, আমি বলছি এক আলাদা আছে। কিসে কিসে মসজিদে? এই এগারোশো টাকা মসজিদের নামে নাকি? এগারোশো টাকা মসজিদে জমিন বললো মসজিদে। হ্যাঁ ঠিক আছে, এই যে মসজিদে মক্তব ওখানে, মক্তব ওইখানে, মক্তব ওইখানে চলে যাও, গিয়ে নিজের নিজের জায়গায় ছায়াতে দাঁড়াও। যারা কালেকশন করছো, মক্তবের হয়ে গেলে আবার তিন নম্বর কালেকশন আরম্ভ হবে ইনশাআল্লাহ। খুব সুষ্ঠুভাবে সুন্দর আবহাওয়ার মধ্যে আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের অশেষ রহমত, খুব সুন্দরভাবে আমাদের গ্রামের এই মিলিতভাবে মহব্বতের সঙ্গে যে ঈদের নামাজ আদায় হলো, আপনারা একটু ধৈর্য সহকারে বসবেন। কয়েকটা কালেকশন আছে, হয়ে যাচ্ছে প্রতি বছরের মতো এবারও ইনশাআল্লাহ হয়ে যাবে। এটা কোনটা হলো মক্তব? হ্যাঁ, এবারে মক্তব যাদের হয়ে গেছে, মক্তব মক্তবের টাকা যাদের জমা হয়ে গেছে চলে এসো, মক্তব চলে এসো ওখানে। আপনারা আপনারা একটু যদি কষ্ট করেন তো খুব ভালো হয়। চার আঙ্গুল করে মাঝখানে, চার আঙ্গুল করে ডানে আর বামে, মাঝখানে চার আঙ্গুল ডানে আর চার আঙ্গুল বামে, একটা রাস্তার মতো করে দেন, খুব সুবিধা হবে। চার আঙ্গুল ডানে আর চার আঙ্গুল বামে, একটু করে, হ্যাঁ একটু করে একটা রাস্তার মতো করে দেন, খুব সুবিধা হবে। হ্যাঁ সামান্য একটু, সামান্য একটু, ওই চার আঙ্গুল করে হটলেই হয়ে যাবে। এবারে মক্তবের পর পর যেটা কালেকশন হবে তিন নম্বরে, সেটা হচ্ছে আমাদের এই ঈদগাহ ময়দানের জন্য। এই ঈদগাহ, এই ঈদগাহার জন্য তিন নম্বর কালেকশন ঈদগাহার জন্য। এই জুমা মসজিদের টাকা হয়নি? জুমা মসজিদের টাকাটা কি গোছা হয়নি? হ্যাঁ কোচি কোচি। ঈদগাহা, ঈদগাহা ময়দান তিন নম্বরে যেটা হবে সেটা হচ্ছে ঈদগাহার জন্য।
ওদিকে এক সাইডে ছায়াতে করলে না, ওখানে করছো? একটু করে পিছাও না জি, একটু করে পিছাও। ও ওদিকে ডাকছো, যাও যাও যাও, উঠে যাও। জুয়েল যেখানে দাঁড়িয়ে আছে দ্বিতীয় কাতারে আশরাফুল, আশরাফুল দর্জি, ওরা সব কয়েকজন আছে ওখানে। সবাই হাত, বাবা যারা পাশে আছো তারা সহযোগিতা করো। যারা যারা পাশে আছো তারা সহযোগিতা করো। মক্তব যাদের হয়ে যাবে তারা ঈদগাহার জন্য কালেকশন শুরু করো। হ্যাঁ হ্যাঁ, মাঝখানে তো বলেছিল, মাঝখানে তো বলেছিল, একটু মাঝখানে একটা রাস্তা দিলে খুব ভালো হয়। মাঝখানে মাঝখানে একটু রাস্তা চার আঙ্গুল করে। মাঝখানে চার আঙ্গুল করে ছেড়ে দিয়ে একটা রাস্তা করে দিলে খুব সুবিধা হয় ছেলেদের। ঈদগাহ আমার বাম দিকে, ঈদগাহ আমার বাম দিকে, ওখানে চার পাঁচ জন আছে, ওইখানে দাও। হ্যাঁ, মুখে বলো তুমি ঈদগাহ করে। হ্যাঁ? তুমি রাত্রে এখানে বললে না, ওখানে এলা না কেন? ওরাকে বলো তাহলে, কেন ওখানে তো বলতে পারতাম, তোরাকে তো খোঁজনু, তোমরা তো এলা না কেউ খোঁজনু, তাও জোন মসজিদ থেকে কেউ এসছে কিনা কেউ বলে না। হ্যাঁ হুম, খুঁজেছি তাও যে ওই মসজিদ থেকে কেউ এসছে। এখন একলে আমি কি করব? কিসের জুমা মসজিদ, জুমা মসজিদে চারশো টাকা নাকি? আচ্ছা, হ্যাঁ, পরের আইটেমটা কোনটা দেবো? এটা দেবো না কোনটা দেবো? সে ভাবছি। ওকে, হ্যাঁ হয়েছে।
ওতে বেঁধে নেবে, ওটাকে খুলে দাও, ওখানে বেঁধে নেবে। এবারে ঈদগাহার কালেকশন যে সমস্ত ছেলেদের করা হয়ে গেছে, তারা এবার দুই ইমাম, আমাদের মসজিদের দুই ইমাম, জুমা মসজিদের দুই ইমাম, দুই ইমাম, দুই ইমাম কালেকশন ঈদগাহার যাদের হয়ে গেছে তারা আগে বসো, আগে বসো, আগে যাও, আগে যাও, চলে যাও, আগে দিকে চলে যাও, জনের কাছে চলে যাও। ওখানে দু তিনজন তোমরা দাঁড়িয়েই থাকো যে ঈদগাহ আর মক্তব, যাতে ঝামেলাটা না হয়। ঈদগাহার কালেকশন যাদের হয়েছে, কিসের? কিসে মসজিদে? আরে টাকাটা কাকে কিসে দিলে তুমি? মসজিদে দিছো না মসজিদে? তোমার মায়ের নামে দুশো টাকা, ঠিক আছে, তুমি বসো, ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে। তোমার মায়ের নামে দুশো টাকা। দুই ইমামের টাকা জিয়াউল বাবু বসে আছে ব্যাগ নিয়ে, ওখানে দাও, জিয়াউল বাবুর কাছে দাও। দুই ইমাম, দুই ইমাম, দুই ইমাম যাদের হয়ে যাবে তারা নিজের নিজের লাইনে গিয়ে ঠান্ডা মাথায় ছায়াতে দাঁড়াও। তোমার আব্বার নামে মসজিদে দুশো টাকা নাকি? তোমার আব্বার নামে মসজিদে দুশো টাকা। মসজিদে রেখে দাও। হ্যাঁ, ওটা হামক হ্যাঁ, তো আসেও নি, দেখেছ তো, খুঁজনু তাও কিন্তু কেউ হলো না। হয়ে গেছে। এটা কিসের? তো মসজিদের বাপ মায়ের নামে মসজিদে পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ পাঁচশো টাকা। এবারে এবারে তিন ওক্তিয়া মসজিদের ইমাম, তিন ওক্তিয়া মসজিদের ইমাম একটা বাঁধের কোল, একটা বাঁধের কোল, তিনটা মসজিদ, তিনটা মসজিদের জন্য ওক্তিয়া মসজিদ তিনটা বাঁধের কোল, আর একটা হচ্ছে খলিফাটোলা, আর একটা হচ্ছে মডেল হাজি দিল মাহমুদ বিশ্বাস বাগানবাড়ি স্কুলের পাশে যে মসজিদ, সেই মসজিদ। তিনটা মসজিদের জন্য ওক্তিয়া মসজিদ, তিনটা মসজিদের জন্য এবার তিন মসজিদ, তিন মসজিদ। খলিফাটোলার ইমাম সাহেব বাবজি আপনি একটু সামনের দিকে আসেন তো ওখানে। তিনটা ওক্তিয়া মসজিদের জন্য কালেকশন হচ্ছে, যেটা হচ্ছে সেটা তিনটা ওক্তিয়া মসজিদের জন্য, তিন মসজিদ। আপনারা ছেলেরা সবাই বলবা বাবা, তিন মসজিদ মুখে বলবা। সব পাঠিয়ে দিচ্ছি, ওগুলোতে ওগুলোতে দাও তো পঞ্চাশ টাকা ঈদগাহ হাটে, আর ওই তিন মসজিদে দাও পঞ্চাশ টাকা। হ্যাঁ, তিন মসজিদ, একটা বাঁধের কোলের মসজিদ, একটা মডেলের পশ্চিম প্রান্তে মসজিদ, একটা খলিফা টোলার মসজিদ। এই তিনটা মসজিদকে একসঙ্গে করা হয়েছে। তিনটা মসজিদের জন্য আপনারা, আরে এই সবাই কথা বলিও না, সবাই কথা বলিও না, আস্তে কথা বলো। কিসে দিলা তুমি? মসজিদে? হ্যাঁ হ্যাঁ, মসজিদে না কিসে? মসজিদে। লালু শেখ তার বাপ এবং মায়ের জন্য পঞ্চাশ টাকা দান করলো জুমা মসজিদে। আলহামদুলিল্লাহ, এ দান তুমি কবুল করিও। তিনটা মসজিদ, তিনটা মসজিদ, বারবার তো বলছি ভাই, বাঁধের কোল, মডেলের পশ্চিম দিক, হাজী দিল মাহমুদ বিশ্বাস বাগানবাড়ি স্কুলের পাশে, আর একটা খলিফাটোলা। এই তো তিনটাই তো বলছি। ইমাম লয়, তিনটা ওয়াক্তিয়া মসজিদ, তিনটা ওয়াক্তিয়া মসজিদ, তিনটা ওয়াক্তিয়া মসজিদে। ওয়াক্তিয়া মসজিদের ইমাম তিনজন, এটা পরে আসবে। এটা মসজিদ, এটা মসজিদের ইমামের লয়, মসজিদের।
তিনটা মসজিদের হচ্ছে ওটা।
আগে বুঝবে কি কইছে, না বুঝার আগে।
তিনটা, আরে ভাই সবাই কথা বললে হয়, গোলমাল হবে না। তিনটা মসজিদ, তিনটা মসজিদ বাঁধের গোলের একটা একটা মডেলের যে যেটা শামসুলদার বাড়ির কাছে করা হয়েছে, হাজী দিল মোহাম্মদ বিশ্বাসের বাড়ির সামনে, আর একটা খলিফাটোলা। তিনটা মসজিদের জন্য দিচ্ছেন আপনারা, তিন মসজিদ। হ্যাঁ, তিন মসজিদের কালেকশন ওটা, ইমামের নয়, তিন মসজিদের কালেকশন, তিন মসজিদের কালেকশন। পরেরটা বলবো, এক কাজ করো তাহলে, ওই তিনজন তিনটা মসজিদের ইমামের জন্য এবার তুলে নাও, না হয় ভালো হবে। হ্যাঁ, ওই তিনটা মসজিদের ইমামের জন্য তুলে নাও। ওই তিন মসজিদের তিন ইমাম, ওই তিনটা মসজিদ, যে তিনটা মসজিদে আপনারা দান করলেন সেই তিন মসজিদের তিনটা ইমামের জন্য, তিন মসজিদের তিনটা ইমাম, বাগানবাড়ি স্কুলের পাশে, বাঁধের উপরে, আর একটা খলিফাটোলা। তিন মসজিদের তিনটা ইমামের জন্য, তিন ইমামের জন্য। মসজিদ আলাদা থাকবে, ইমাম সাহেবের টাকা আলাদা থাকবে। ওখানকার ইমাম যারা আছে ওই আনসারুলেরা, ওদের হাতে দিয়ে দাও, তাহলে হাজির। আনসারুল কই? এবারে তিন মসজিদের তিনজন ইমাম, তিনটা ওক্তিয়া মসজিদের তিনজন ইমাম, তিনটা ওক্তিয়া মসজিদের তিনজন ইমামের জন্য এবারে যেটা উঠছে, তিন ইমাম, তিন ইমাম, তিন ইমাম, মুখে বলো আর হাঁটো। এবারে যেগুলো কালেকশন হয়েছে, আগে যাও, আর আগে যাও, আগে যাও, যাও, ওটা চলে যাও, ওই মাথায় চলে যাও, ওই মাহবুব আছে ওখানে চলে যাও, মাহবুবের কাছে চলে যাও ওখানে। ও গুনছে টাকাটা, যতক্ষণ পারো গণো, যেগুলো হবে ডিক্লার হয়ে যাবে।
এবারে আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ, ওক্তিয়া মসজিদের তিন ইমামের জন্য কালেকশনটা চলতে দেন, আর দয়া করে একটু আমার দিকে আপনারা লক্ষ্য রাখবেন। আমার অনুরোধ, আমার দিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন, খুব দরকারি জিনিস আপনাদের সামনে বলছি। হয়েছে, এটি হয়েছে, এটি হয়ে গেলে ওনাকে বসিয়ে দিও একটু, তারপরে আর একবার করবো। এবারে।